তিনি বলছেন, নিয়তস্য তু সন্ন্যাস কর্মণ নোপপদ্যতে মহতস্য পরিত্যাগস্তামস পরিকীর্তিত। নিষিদ্ধ এবং কাম্যকর্ম ত্যাগ করাই উচিত, কিন্তু অবশ্য কর্তব্য নিত্যকর্ম ত্যাগ করা উচিত নয়। কারণ নিত্যকর্ম কি করে? চিত্ত শুদ্ধি করে। মোহবশত নিত্যকর্ম ত্যাগ করাকে তামস ত্যাগ বলে। যেমন প্রতিদিন তুমি গোপালের সেবা করছো, এটা তোমার নিত্যকর্ম। প্রতিদিন তুমি গোপালের জন্য রান্না করছো, এটা তোমার নিত্যকর্ম। প্রতিদিন গোপালকে প্রসাদ দিচ্ছ, এটা নিত্যকর্ম। প্রতিদিন গোপালকে শয়ন দিচ্ছ, এটা নিত্যকর্ম। এই ত্যাগ করা যাবে না। এই ত্যাগ যদি তুমি করে দাও তাহলে সেটা কিন্তু তামস ত্যাগ হয়ে গেল। বোঝা গেল? তাহলে এই ত্যাগ চলবে না। এই ত্যাগ যদি আমরা করি তাহলে সেটা হয়ে যাবে তামসিক ত্যাগ। ক্লিয়ার? এটা হচ্ছে নিত্যকর্ম।